ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের জন্য কসবা লক্ষ্মীপুরে দোয়া অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার, কসবা টিভি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে ফিলিস্তিনের গাজায় মুসলমানদের উপর ইহুদি নাসারাদের পরিকল্পিত বর্বরোচিত হামলা ও মুসলিম নারী শিশু সহ গাজার মুসলিমদের জন্য দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৮ এপ্রিল বিকেলে লক্ষ্মীপুর গ্রামের তৌহিদি মুসলিম জনতা লক্ষ্মীপুর উত্তরপাড়ায় একত্রিত হয়ে দোয়া ও মোনাজাত করেন। এ সময় আমিন আমিন ধ্বনিতে পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে। দোয়া ও মোনাজাতে গ্রামের তৌহিদি জনতা ফিলিস্তিনের মুসলিমদের প্রতি একাত্মতা প্রকাশ জানিয়ে মহান আল্লাহর নিকট প্রার্থনা করেন। দোয়া ও মোনাজাতে লক্ষ্মীপুর নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক, ছাত্র, গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ গ্রামের সকল শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। দোয়া ও মোনাজাত শেষে উপস্থিত সকলের মাঝে জিলাপি বিতরণ করা হয়।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।